তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে গীতা এলএলবির আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে গীতা বিষ্ণুদেবের উপর রেগে যাওয়ায় বিষ্ণুদেব তার কাছে মাফ চেয়ে বলছে, বলুন আপনি কি জানতে চান, আপনি আমাকে বলুন যে আপনি কি জানতে এসেছেন এখানে। তো বিষ্ণুপদ আরও বলছে, আমি তো জানি যে আপনি বিবাহিত, আপনার স্বামী আছে, আপনি প্রেগনেন্ট, আপনার সন্তান হবে না, আমি কোনদিনও মানে আপনাকে প্রপোজ করব না, গোলাপ দিয়ে বলবো না যে I love you. Gita তখন আবারও কিন্তু বিষ্ণুদেবের কথায় বিরক্ত হয়ে যায়, তাকে বলছে আপনি এখানে মানে আমি আপনাকে এখানে জাস্ট একটা ছোট্ট ইনফরমেশন দিতে এসেছি, পাপ্পু যার খুনের দায়ে আপনি অভিযুক্ত সেই পাপ্পুকে আজ আমি ভিখিরির বেশে রাস্তায় দেখেছি। বিষ্ণুদেব তখন অবাক হয়ে বলে, কি বলছেন কি আপনি? গীতা বলছে, ঠিকই বলছি, আমি এতটা ভুল করব না, পাপু বেঁচে আছে, আর ওই গ্রাউন্ডে আমি কাল আপনাকে কোর্ট থেকে জামিন পাওয়াবো। তারপর বলছে কি অগ্নিজিৎ বাবু করতে পারবো না, মানে অগ্নিজিৎ মুখার্জিকে বলছে আর কি যে করতে পারবো না। এরপর গীতা বড়বাবুকেও বলছে যে যে মৈত্রী দেবীর স্বামীকে উনি কার সন্তানের মা, এই ইনফরমেশনটা আমার লাগবে। এরপরে কিন্তু গীতার কাছে স্বস্তিকের ফোন এসেছে, বলছে তুমি নিশ্চয়ই বিষ্ণুদেবের সামনে আছো, আর লোকটা নিশ্চয়ই ইনিয়ে বিনিয়ে ভালোবাসার কথা বলছে, নিশ্চয়ই তোমার মুখে রাগ ফুটে উঠেছে, দেখো এই রাগ যেন আবার অনুরাগে না বদলে যায়। গীতা বলছে, প্লিজ স্বস্তিক বাবু, আপনি আমার স্বামী, আপনি আমার একমাত্র ভালোবাসা, আমি একজন পেশাদার উকিল, তাই আমি এখানে এসেছি, আপনার জীবনে আমি আপনার বউ, আপনার সবকিছু, I love you Swastik বাবু। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর বড়বাবুর সাথে চলে যায়। এদিকে বাড়ি ফিরে গীতা মানে অগ্নিজিৎ বাবুকে বলছে যে আপনি ঠিক যেই কেসটা লড়ছেন বিষ্ণুদেবের, সেই কেসটা জিতে আপনি নিজের অহং প্রকাশ করবেন না, মানে এই রকমটা আপনি করবেন না। এই যে আপনি বলছেন যে নেক্সট ডেটে বিষ্ণুদেবের সাজা হয়ে যাবে, সাজা হয়ে যাবে, এই কেসটা ফেক কেস, আপনি আমাকে ফেক ফলস প্রমাণিত করবেন, কোন মানে ভিত্তি নেই, এই একটা মিথ্যের উপর সাজানো হয়েছে এই সমস্ত সমস্ত যে কথাবার্তাগুলো আপনি বলছেন না, আপনি আবারও একটা মোটা টাকার বিনিময় একটা মিথ্যে কেসের অবলম্বন নিয়েছেন। অগ্নিজিৎ বাবু তখন মানে গীতাকে বলছে, তুমি ঠিক করে কথা বলো, নিজের লিমিটটা ক্রস করে যেও না। গীতা বলছে, বাবা, আমি ভুল তো কিছু বলিনি, কেসটা তো মিথ্যে, বিষ্ণুদেবের অ্যারেস্ট হওয়া সেটাও তো মিথ্যে, ওই মৈত্রী দেবীও মিথ্যে, আর আবারও বলছি যে ওই মোটা টাকার বিনিময়ে একটা মিথ্যে কেসকে আপনি মানে লড়ছেন। আমি আপনার কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি। তো এসব শুনে আবারও অগ্নিজিৎ বাবু বলছে, কি আজে বাজে কথা বলছো, তুমি আমার দিকে আঙ্গুল তুলছ। বন্নি বলছে, বর্দা আমি ভাবতে পারছি না ওর এত বড় সাহস, এত বড় স্পর্ধা। মেহেক বলছে, গীতা বৌদি তুমি পাপাকে অপমান করছো। গীতা তখন বলছে, না অপমান করছি না, কোথাও একটা অপমানে কোন সমস্যা হচ্ছে, আমি শুধুমাত্র সত্যিটা দেখাচ্ছি। ঈশা বলছে, কোন সত্যির কথা তুমি বলছো, মানে কি বলতে চাইছ? তুমি তো বিভিন্নভাবে অপমান করছ। এলিন বলছে, থাক না গীতা বৌদি, এখন এসব থাক না। গীতা তখন অগ্রিজিত বাবুকে বলছে, আর বাবা আপনি নিজেও খুব ভালো করে জানেন যে আপনি যে কেসটা লড়ছেন সেটা পুরোটা মিথ্যে, বেশিরভাগই একরকম কেসটা সাজানো, মানে আপনি তো এরকম কেস লড়েই থাকেন, অথচ মানে আপনি এরকমভাবে অস্ত্রের পাশেই দাঁড়ান আর সৎকেই সাজা দেন। অগ্নিজিত বাবু কিন্তু খুব রেগে যাচ্ছেন, বলছে, তুমি ভুলে যাচ্ছ যে আমি তোমার শ্বশুর মশাই হই, আর তার সাথে আমি একজন অ্যাডভোকেট। এরপর মেহেক তার বাবা আর গীতা বৌদির মধ্যে ঝগড়া হতে দেখে মানে গীতাকে তার খাওয়া হয়নি, খাওয়ার প্রয়োজন, বিশ্রামের প্রয়োজন, এমনটা বলে সেখান থেকে নিয়ে চলে যাচ্ছে। তখন অগ্নিজিৎ বাবু মানে আবারও তাকে আটকে বলছে যে সে কিসের ভিত্তিতে এই সব কথা বলছে। গীতা তখন বলছে যে খুনের অভিযোগ মানে করা হয়েছে বিষ্ণুদেব এর উপরে, সেই খুনটা উনি করেননি, কারণ পাপ্পু বেঁচে আছে, আর যার খুনই হয়নি তার খুনের অপরাধে একটা নিরাপরাধ মানুষ কিভাবে সাজা পেতে পারে, তাকে আপনি কিভাবে মানে সাজা পাইয়ে দিতে পারেন বলুন তো? টাকার কি মহিমা, তাই না? টাকা দিয়ে সবকিছু হয়। অগ্নিজিৎ বাবু বলছেন, হতেই পারে না, এই শিশুটি মারা গেছে, তদন্ত হয়ে গেছে, তারপর থানা থেকে আমার কাছে রিপোর্টও এসেছে। গীতা বলছে, কি রিপোর্ট এসেছে? কি এসেছে আমি জানি না, আর জানতেও চাই না। আমি এইটুকু জানি যে পাপ্পু জীবিত আর বিষ্ণুদেব নিরাপরাধ, আর সেটা আমি প্রমাণ করে দেব। আর এরপর মেহেককে বলছে যে তুমি হবে আমার মেন সাক্ষী, মানে মেহেককে সাক্ষী করবে। মেহেক বলছে, আমি কি করে সাক্ষী হব? আমি তো কিছুই জানি না, আমি শুধু সেদিন রাতে পার্টিতে ছিলাম, আর তাছাড়া আমি তো একা ছিলাম না, এলিন, ঈশা সবাই ছিল, আরো কয়েকশো স্টুডেন্ট ছিল। তো আমি কিভাবে জানব যে পাপ্পু জীবিত না মৃত?
গীতা বলছে পাপু জীবিত না মৃত সেটা আমি জানি, তার প্রমাণ আমি ঠিক জোগাড় করে নেব, শেষ নিয়ে আমি তুমি ভেবো না, তোমাকে শুধু এইটুকু মানে বলতে হবে যে শেষবারের মতো পাপ্পু ওরফে পৃথিবী মানে তাকে কোথায় দেখা গেছিল, আর তার সঙ্গে মানে কার সঙ্গে তাকে দেখা গেছিল লাস্ট, এটা তোমাকে বলতে হবে। অগ্নিজিৎ বাবু তখন জিজ্ঞাসা করছে মানে কার সঙ্গে দেখা গেছে? গীতা তখন উনাকে বলছে সেটা আপনার মানে ক্লায়েন্ট যে চোখের জল ফেলছে আর নিজেকে মাতৃরূপে মানে মাতৃরূপকে অসম্মান করছে, নিজেকে তো মাতৃ বলছে মানে মা বলছে, কিন্তু সেই মাতৃ মাতৃত্ব ব্যাপারটাকে অসম্মান করছে সেই মৈত্রী। অগ্নিজিৎ বাবু এরপরে কি করছে, মেঘ বাদে বাড়ির সবাইকে সেখান থেকে যেতে বলছে আর মৈত্রীকে ফোন করছে, ফোন করে বলছে এই মুহূর্তে আমি একটা খবর পেলাম যে পৃথিবী জীবিত। শুনে মৈত্রী ওনাকে বলছে কে বলল আপনাকে? অগ্নিজিৎ বাবু বলছেন বিষ্ণুদেবের হয়ে যে কেসটা লড়ছে সেই অ্যাডভোকেট গীতা এলএলবি। এরপর আরও বলছে যে পৃথিবীকে নাকি শেষ আপনার সাথেই দেখা গেছে, সবাই চলে যাওয়ার পর ওই পার্টিতে রাতে আপনি নাকি ওর হাত ধরে নিয়ে চলে গিয়েছিলেন। মৈত্রী বলছে কি বলছেন কি আপনি? এসব কে বলেছে আপনাকে? অগ্নি তো মেহেকের নাম নে আর কি। তখন মেহেক সেদিন রাতে সেই পার্টিতে ছিল, এই বলে ফোনটা রেখে দেয়। মৈত্রী এরপর বলছে Mehak I am sorry, advocate I am sorry, এমনটা বলে হাসছে আর কি। আমার ছেলেটা মরে গেল, খুন হয়ে গেল, আর ওরা বলছে আমার ছেলে নাকি বেঁচে আছে, শেষবার নাকি ওকে আমার সাথেই দেখা গেছে। খেলাটা তো ভালোই চলছিল গীতা, এটাই তোমার লাস্ট কেস, আর কোনদিনও তুমি কোর্টে পৌঁছাতে পারবে না, মানে সত্যিটা জেনে যাচ্ছ তো এবার মারার প্ল্যান করছে, আর কি করবে। ওদিকে থানাতে নানটাকে তুলে আনা হয়েছে, বড়বাবু তাকে জিজ্ঞাসা করছেন দেখ একে চিনিস কিনা, দেখ এই ছেলেটাকে তুই চিনিস, এভাবে বলছে মানে কোন মন্দিরের সামনে বা সিগনালে বা কোন চৌমাথার মোড়ে দেখেছিস? নানটা বলছে যে মাইরি বলছি আমি এসব ধান্দা ফান্দার মধ্যে নেই। বড়বাবু বলছে এলাকাটা তো তোর, কত টাকা উপার্জন করিস তুই এলাকা থেকে। এরপরে আরো বলছে তাকে লকআপে ঢুকিয়ে দেওয়ার ভয় দেখাচ্ছে আর মার ধরার কথাও বলছে। তখন নানটা বলছে বিশ্বাস করুন আমি কিছু জানি না, আমাকে ছেড়ে দিন। ঠিক তখনই গীতা সেখানে এসে পড়ে আর বলছে ওকে দু মিনিটের জন্য আমার হাতে ছেড়ে দিন। এরপর পাপুর ছবি নানটাকে কে দেখিয়ে বলছে চিনি সেকে ভালো করে দেখ, তিনি মাথার মানে তিন মাথার মোড়ে আমি ছেলেটাকে দেখেছি, হাতে বাটি নিয়ে ভিক্ষা করছিল। তখন মানে গীতা বলছে যে এর ভালো নাম পৃথিবী আর ডাক নাম হচ্ছে পাপু। ওকে মারার অপরাধে একটা নিরাপরাধ লোক কিন্তু জেল খাটছে।
এরপর নানটা মানে চুলের মুঠি ধরে মানে চুলের মুঠি ধরে জিজ্ঞাসা করছে যে বল নানটা বল, একে চিনিস গীতা? নানটা বলছে কে আপনি? গীতা বলছে যে গীতা এলএলবি মানে বলছে কোর্টের ভেতরে মুখ চলে আর বাইরে হাত। আর এই বলার পরেই কিন্তু লাঠি দিয়ে একদম মারতে শুরু করে নানটা। তখন বলছে বলছি বলছি আমি সত্যিটা বলছি, আমি ওকে দেখিনি। এরপরে গীতা বড়বাবুকে নানটাকে তুলে তার ডেরা মানে যেখানে সে ছোট ছোট বাচ্চাদের রেখেছে সেইখানে মানে যে একটা কুৎসিত ধান্দা সে চালাচ্ছে সেইখানে নিয়ে যেতে বলছে। এদিকে মৈত্রী অগ্নিজিতকে ফোন করেছে, ফোন করে জিজ্ঞাসা করছে যে আপনি জানেন না যে ওর বডিটা একটা ট্যাঙ্ক থেকে পাওয়া গিয়েছিল, কোথা থেকে আসবে পাপ্পু? কোথায় দেখেছে গীতা? ও কি নতুন করে কেস সাজাচ্ছে নাকি? আমার ছেলে নাকি রাস্তায় ভিক্ষে করছে? অগ্নিজিৎ বলছে আপনি মাথা ঠান্ডা করুন। তখন মৈত্রী বলছে আপনি আপনার বৌমাকে সামলান, না হলে কিন্তু আগুন জ্বলবে, আর ওই কলকাতা শহরে আগুন জ্বলবে। আমার ছেলে নেই, আমি একজন শিশুহারা মা। মোজা, আপনি কিভাবে বুঝলেন যে ওটা পাপ্পু? কারণ ডেড বডিটা তো যেভাবে পাওয়া গেছিল চেনা যাচ্ছিল না। মৈত্রী বলছে ওর পোশাক দেখে ও যেসব পরেছিল লাস্ট পার্টিতে যেসব পরে গিয়েছিল সেসব ও পরেছিল। অগ্রজিত বাবু বলছেন কিন্তু গীতা যে বলছে ওকে দেখেছে। তখন মৈত্রী বলছে প্লিজ বন্ধ করুন এই সমস্ত কথা, এ সমস্ত জেরাও বন্ধ করুন আর বিষ্ণুদেবকে শাস্তি দিন। অগ্রজিত বাবু বলছেন যে বিষ্ণুদেবকে আমি কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব। আর গীতাও যে কথাগুলো যেভাবে বলছে তো গীতার অহম আমি চুরমার করে দেব। নিজেকেও অপরাজেও ভাবছে। But the fact is I am the best, এভাবে বলছে অগ্নিজিৎ বাবু। ওদিকে গীতা নানটার সাথে পৌঁছে যায় নানটার ডেরাতে। সেখানে গিয়ে দেখে অনেক কজন ছোট ছোট বাচ্চা সেখানে একটা ঘরের মধ্যে বন্দী। গীতা তাদের দেখে নানটাকে বলছে এত ছোট ছোট শিশু এগুলোকে তুলে নিয়ে এসে তারপর এদেরকে দিয়ে ভিক্ষা করাস তুই, সেটা দিয়ে তুই খাস, এই বলে মানে আবারও তাকে এক চড় মারছে। নানটা গীতাকে বলছে বেশি বেশি হয়ে যাচ্ছে বলে রাখলাম তোকে, একা পেলে না এর বলছে। গীতা তখন তার জামার কলার ধরে বলছে কি করবি তুই, হ্যাঁ কি করবি? গীতা রেগে গেলে যা করে আর কিচ্ছু করতে পারবি না তুই, তোদের মতো কাওয়াররা কিচ্ছু করতে পারে না, এই চলবে, এরা তো মানুষ হবে না, শুধুমাত্র মানুষগুলোর পেট চালানোর দিকে জন্য আর কি। এরপর নানটার দিকে আঙ্গুল তুলে বলছে, নানটার উপর রেগে গেছে গীতা। এরপর বাচ্চাগুলোকে নিয়ে বড়বাবুর সাথে বেরিয়ে পড়ে গীতা। এরপর নানটা মৈত্রীকে ফোন করে ওদিকে নানটা বিষ্ণুদেবের সাথে, ওদিকে দেখা যাচ্ছে নদী বিষ্ণুদেবের সাথে দেখা করতে গেছে দু হাত ভরে তার মেহেন্দি। তখন বিষ্ণুদেব বলছে নদী তুমি দু হাতে মেহেন্দি পরেছ। নদী কাঁদছে। বিষ্ণুদেব বলছে হাতে মেহেন্দি তার মানে বিয়ের সানায় তো বাজলো বলে। তো বিষ্ণুদেব বলছে মেহেন্দি হয়ে গেছে এ তো। এরপরে।
বিয়েও হয়ে যাবে। তা আগে আমাকে যেরকম ভাবে বলতে যে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, এতই নাকি ভালোবাসতে। আমি তোমাকে বলেছিলাম যে আমাদের বয়সের অনেক ফারাক, তাও তুমি ভালোবাসি ভালোবাসি সবসময় ভালোবাসাতে ঘিরে রাখতে, একদম জোর করে আদায় করে নিয়েছিলে আমার ভালোবাসা। তো এখন বলতে পারবে যে আমি তোমাকে ভালোবাসি, পারবে বলতে? এভাবে বলছে নদী। তখন বিষ্ণুদেবের দিকে দেখছে আর কাঁদছে। আর এখানে আজকের আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আগামী কালকে। সবাই ভালো থাকবে। টা।